হ্যাঁ রেডি, ভালো ভালো। ছবি না ভিডিও হইতাছে, ডাইরেক্ট ভিডিও। এই হনুমানের বাচ্চা, চালু চালু কাম কর। এই দাঁড়ান দাঁড়ান, আগে দেখে লন। ভাই সব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজে আসছি বাবুর্চির। এই যে চাইল ডালতাছি পাতিলে দেখতে পারতেছেন, অনেক মানুষ নিয়ে আসছি পিকনিক করতে আমরা। এই দেখেন যত রিস্কালা আছে সব দেখছেন, কত বড় বড় ট্যাক্সি দেখেন, কতগুলা চাইলে এক লোক ডালছি আমরা, দেখতে পাচ্ছেন ভাই সব। দেখেন তাড়াতাড়ি আন, এক পাতিলে ধরছে তিনজনে। এই এই পাগলা হয়েছ, এত অস্থির হয়েছ কে? গরম আমার থাকলে কাইলা হইলে অনেক সুদনটা কেমন লাগে। কিলো কাঁচামরিচ
এই আগুনের গোলা দিলে ঘুম ধরা, ঘুম কিন্তু পারবো।
আরে যাও, কি লেগে দাও। এই যে দেখ দেখ হালার পোতারা, আমরা এনে কাজ করতে আইছি। দেখ এই যে কতগুলা মাদার চোদ নিয়ে আসছি, অনেকগুলা মাদার চোদ আছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন ভাইয়েরা। এই যে কত সুন্দর সুন্দর মাদার চোদ। এই মারুফ খানকির বলা আছে, এই আমার বিয়াই আছে, মারুফের মায়ের আমি চুদি এই জায়গায় ভিডিও করতেছি। বিয়া তো বেডের মধ্যে সস কি লেগে সৈন জায়গা না তোর না না সেম দনসই আর মারবি না। হ্যাঁ বাজান, এটা একটা কর্মচারী, আমি কাম করতেছি, এটাও ভিডিও করতেছি। এটা বেটা কয়ে গেছে যে ভিডিও করবা, পুরা ভিডিও করবা যখন চাইল ডালে, আর ওই কামলা গোল্লারে দিয়ে কাম করাইবা। এই যে দেখেন আমরা দুইটা হনুমান একসাথে আছি। যা যা দেখছেন সুন্দর সুন্দর ভিডিও করতেছি। আমি কামচোরা কেন আমি? এ যা কামচোরা এনে ভাই কিছুক্ষণ আমার।
আমি কি কমু, আপনি এখানে এলো কামলা।
ও আমি কামলা না, আমি সাহেব, সবটি কামলা। হ্যাঁ এই যে লবণ লইতাছি, লবণ লবণ ভিডিও করতেছি, গালিও দিতেছি। কেলা হবে লাগবো মামা, লাগবো আরো।
লাগে দাও নুন।
চাচা মিয়া অনেক কষ্ট করতেছেন। হ্যাঁ মারুফ, তোর ভিডিও তোর ফকিটা দেখায় দি ভিডিওর মধ্যে, তেলে সেরেনে দেখে পছন্দ করবো। এই মারুফ মামা তোর দন্ডা দেখায় দে ভিডিওর মধ্যে, দেখায় দে তোর দন্ডা। এই মারুফ মামা তোমার দন্ডা দেখায় দাও ভিডিওর মধ্যে, ভিডিওর মধ্যে দন্ডা দেখায় দাও, তাহলে বিয়ে করা আবার তুমি তোমার ফকি ছোট দেখে বউ জায়গা।
আমি তোমার মাকে চুদি, তোমার মাকে চুদি।
এই যে আমাদের একটা মামা আছে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে আমার সাথে আছে, এই মামার বউ তাহে না, মামার ফকি ছোট, বুঝতে পারছেন? মামার বউ তাহে না, মামা গালি।
এই দেখেন ভিআইপি কাজে সে খাইতেছে হলো বিড়ি। এটা কোন ধরনের ভদ্রতা? এর লুকাইলে কাজ হবে না, দেখে ফেলেছি।
মামা একটা বিরুদ্ধ।
বিড়ি বিড়ি বের করস মারি অ্যালবাম দিন আজকে হর।
এই যে দেখেন এটার গলা টিপে আমি এমনি মেরে আলাম,
এই বিআই সিগারেট জ্বালান নাকি? পরে নিয়ে খেয়ে দিলেন, জ্বালান সিগারেট বেড়া উঠছে।
চিটকায় হালাইছি কোন সময় মাঙ্গে কয় কি।
জ্বালান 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 জ্বালান।
চলোই জামাল মামা, হ্যাঁ কি আপনার লগে যে কি সার নাকি? Bodyguard bodyguard
bodyguard.
Bodyguard. আর আমি হইলাম বড় মামার সাইন্সা সিকিউরিটি।
না, তুমি হলো সিকিউরিটি। আর মারুফ ভাই কি ম্যানেজার?
এই যে আমাদের ম্যানেজার সাহেব না বাবুর্চি সাহেব আসছে, আর উনি হলো সেকেন্ড বাবুর্চি, এলো হলো এক নম্বর বাবুর্চি, আর ওই যে এটা লগেরটা হলো সাইমসা,
ম্যানেজার
চাইটা খায়,
ওটা ৬ টাকা। এই যে দেখেন আমরাও তিন সাইমসা আছি একসাথে, দেখতে পাচ্ছেন?
মায়ের দুটা চারটে চারটে সোজা করে অ্যালবাম।
আমরা তিন কুলাঙ্গার।
হ্যাঁ, এই যে এই হিজলা মামার বউ তাহানা।
পানি বলো গায়ে উঠছে চালটা।